Meari camera থেকে কিভাবে আপনার ফ্রি ক্লাউড স্টোরেজ চালু করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, এখানে এই সেটিংসে চলে যাবেন। এখানে আসার পর দেখতে পাবেন ক্লাউড স্টোরেজ। এই ক্লাউড স্টোরেজে আমরা ক্লিক করি। এখানে আসার পর এই যে বেসিক ক্লাউড স্টোরেজ যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটি চালু করে দেবেন। এরপর আমরা ব্যাকে চলে যাব। দেখতে পাচ্ছেন অ্যালার্ম ম্যানেজমেন্ট যে অপশনটি রয়েছে, আমরা এটাতে চলে যাব। যাওয়ার পর এখানে মোশন ডিটেকশন দেখতে পাচ্ছেন, এটা হাই করা আছে। আপনার হাই না করা থাকলে হাই করে দিবেন। হিউম্যান ডিটেকশন অন করে দিবেন। আর অ্যালার্ম ইন্টারভাল এখান থেকে 30 সেকেন্ড করে দিবেন। That's it, আপনার ক্লাউড স্টোরেজ চালু হয়ে গেল। একটা কমন কোশ্চেন থাকে যে আমি আমার এই ক্যামেরা কিভাবে মাল্টিপল ইউজারের সাথে শেয়ার করব। অর্থাৎ আপনি আপনার ওয়াইফ অথবা আপনার হাজব্যান্ড অথবা আপনার কলিগকে আপনি ক্যামেরা শেয়ার করতে চাচ্ছেন, যেন আপনার অফিস অথবা বাসা অথবা ওয়্যার হাউসে কি ঘটছে সেটা যেন আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে মনিটরিং করতে পারেন। সো সেই সেটিংটি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি সেটাকে চালু করবেন। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, আমরা ক্যামেরা এই সেটিংসে চলে যাই। এখানে দেখতে পাবেন ডিভাইস শেয়ার যে অপশনটি রয়েছে, আমরা এখানে চলে যাই। এখানে যাওয়ার পর দেখতে পাবেন এই যে অ্যাড অপশন দেওয়া রয়েছে, অ্যাডে ক্লিক করি। করলে এখানে দেখতে পাবেন scan QR code enter account যে অপশন দেওয়া রয়েছে, এখান থেকে আমরা এন্টার অ্যাকাউন্টে চলে যাই। দেখতে পাবেন এখানে লেখা আছে please enter the others parties account. অর্থাৎ আপনি যেভাবে মেয়ারি অ্যাপসটাকে ডাউনলোড করে রেজিস্টার করেছেন, একইভাবে যাদেরকে আপনি অ্যাক্সেস দিতে যাচ্ছেন তারাও তাদের ফোনে মেয়ারি অ্যাপসটি ডাউনলোড করে তাদের ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্টার করবে। করার পর এখানে ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিবে। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সার্চ, সার্চে চাপলেই তাদের অ্যাকাউন্টটা শো করবে। এখান থেকে অ্যাড করে দিলেই কিন্তু তাদেরকে অ্যাক্সেস দেওয়া হয়ে গেল। এভাবে আপনি একজন, দুইজন, তিনজন, চারজন, যতজনকে ইচ্ছা আপনি অ্যাক্সেস শেয়ার করতে পারবেন। সেক্ষেত্রে তারা কিন্তু আপনার সেই ক্যামেরাটিকেই মনিটরিং করতে পারবে যে কোনো জায়গা থেকে। এটাকে বলা হচ্ছে মাল্টিপল অ্যাক্সেস শেয়ার। অনেকে প্রশ্ন করে থাকেন যে আমি মেয়ারি ক্যামেরা সেট আপ করার পর এটা নিজের মতো করেই ঘোরাঘুরি করছে, বরং আমি যে আমার নিজের চাহিদা অনুযায়ী যে অ্যাঙ্গেলে যে অ্যাক্সেস আমি রাখতে চাচ্ছি ক্যামেরা সেভাবে থাকছে না, আমি সেট করে রাখলে কিছুক্ষণ পর সে আবার নিজের মতো করে ঘোরাঘুরি করছে। সো এই অপশনটিকে কিভাবে বন্ধ করবেন? প্রথমেই এই যে অপশন দেখতে পাচ্ছেন, আমরা এই অপশন থেকে সেটিংসে চলে যাই। সেটিংসে আসার পর দেখতে পাবেন অ্যালার্ম ম্যানেজমেন্ট যে অপশনটি আছে, এখানে চলে যাবেন। যাওয়ার পর এই যে নয়েজ ডিটেকশন এবং অ্যাবনর্মাল সাউন্ড ইন্সপেকশন, এই দুইটা অপশন দেখতে পাচ্ছেন বন্ধ করা। যদি চালু থাকে এই দুইটা অপশন বন্ধ করে দেবেন। এরপর আমরা ব্যাকে চলে আসি। পরবর্তী কাজ হচ্ছে পিটিজেড সেটিংস। পিটিজেড সেটিংস থেকে এই যে অটো ট্র্যাকিং অপশনটি দেখতে পাচ্ছেন বন্ধ করা, এটা যদি চালু করা থাকে তাহলে বন্ধ করে দিবেন। That's it, আপনার ক্যামেরা এখন আর নিজের মতো করে ঘোরাঘুরি করবে না। আপনি আপনার ইচ্ছা মতো আপনি কিন্তু ক্যামেরাটাকে কন্ট্রোল করতে পারবেন। এভাবে গিয়ে পিটিজেড থেকে আপনি ঠিক যেই অ্যাক্সিসে দিবেন ক্যামেরা কিন্তু ঠিক সেভাবেই কাজ করবে।
অনেকে ক্যামেরা ওয়ালে মাউন্ট করেন, স্পেশালি সিলিংয়ে। তাদের কোশ্চেন থাকে, যখন আমি সিলিংয়ে কানেক্ট করি আমার ক্যামেরার ফুটেজ তো উল্টে যায়। সো এখন আমার ক্যামেরাটা দেখতে পাচ্ছেন সোজা বসানো আছে, কোনো সিলিংয়ে মাউন্ট করা নেই, জাস্ট একটা ডেস্কের উপর। সো আমরা যদি সিলিংয়ে সেট আপ করি সেক্ষেত্রে কী করতে হবে, আমরা সেটিংসে গেলাম, এখান থেকে দেখতে পাবেন ইমেজ সেটিংস। সো আমরা ইমেজ সেটিংসে চলে যাই, স্ক্রিন ফ্লিপ যে অপশনটা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা অপশনটা চালু করি। এবার গিয়ে দেখি ক্যামেরার পজিশনটা কী হলো। দেখতে পাবেন যেহেতু আমার ক্যামেরাটা সোজা বসানো আছে, অর্থাৎ ডেস্কের উপর, এটা কিন্তু উল্টে গেছে। এখন যদি এটা সিলিংয়ে লাগানো থাকতো সেক্ষেত্রে ফুটেজটা আমরা সোজা দেখতে পেতাম। এই হচ্ছে গিয়ে সিলিংয়ে লাগানোর পর স্ক্রিনটাকে উল্টানোর পদ্ধতি। যেহেতু আমার ডেস্কে বসানো আছে, সো আমি আবার ইমেজ সেটিং থেকে স্ক্রিন ফ্লিপ বন্ধ করে দিলাম। এখন আমরা গিয়ে দেখতে পাবো আমার ফুটেজ সোজা হয়ে গেছে।